যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই যে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে আপনাদের যে চারটি সুখবর আসবে। হ্যাঁ বন্ধুরা, এমন চারটি অবাক করা সুখবর ইসলামের জাতক জাতিকাদের মেজরিটির আসবে, যেটি অবাক হয়ে যেতে পারেন আপনারা। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে অবশ্যই এই বিষয়টি শেয়ার করব। তবে যারা ভিডিওটিকে দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথা অবশ্যই বলে রাখি, কারণ পরে হয়তো খারাপও লাগতে পারে। নামের আদ্য অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল গণনা করা যায়, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ঠিক ততটাই গণনা করে এই চার রকমের সুখবরের কথা বলছি। তবে মনে রাখবেন, সম্পূর্ণ ভাগ্যফল জানার জন্য জন্ম তারিখ, জন্মের স্থান এবং জন্মের সময়, এই তিনটি জিনিস দ্বারা ভাগ্যফল বিচার করানো আবশ্যক। আজকের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অতি অবশ্যই অনুরোধ, আমাদের এই AMRITABANI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। তবে চলুন ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকারা জীবনে ধর্মের সঙ্গে বেশ ভালো যুক্ত, ধার্মিক হয়ে থাকে। আর এই শ্রাবণ মাস হলো দেবাদিদেবের মাস। তাই এই মাসে যেসব এস নামের জাতক জাতিকারা দেবাদিদেবের পুজো করছেন, সোমবার পালন করছেন, তারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন এবং জীবনে উন্নতি করবেন। তাই দেবাদিদেবের এই যে বিশেষ যে মাহাত্ম্য বা দেবাদিদেবের যে ক্ষমতা, এই কারণেই কিন্তু এই এস নামের জাতক জাতিকারা কিন্তু জীবনে অফুরন্ত উন্নতি করবেন এবং শ্রাবণ মাসে চারটি মূল বিষয়ে তাদের কিন্তু উন্নতি হবে। দেখুন, উন্নতি আমরা সবাই চাই, কিন্তু মনে রাখবেন সবার ক্ষেত্রে সমানটি হয় না। কারোর ভালো খারাপ সময় যায় তো কারোর ভালো সময় যায়। তবে ভেঙে পড়লে হবে না, সঠিক নিয়মে এগিয়ে যেতে হবে, তবেই জীবনের কিন্তু উন্নতি হবে। এবার বলে দেওয়া যাক ইসলামের জাতক জাতিকাদের বিষয়ে আপনাদের একটুখানি বলে দেওয়া যাক কি কি উন্নতি হবে। প্রথমেই বলবো, অর্থনৈতিক দিক থেকে আমূল পরিবর্তন দেখা দেবে।
অর্থনৈতিক দিক থেকে জীবনে আপনাদের আমূল পরিবর্তন কিন্তু দেখা যাবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু দারুণভাবে উন্নতি করবেন। সুতরাং অর্থনৈতিক দিক থেকে এস নামের জাতক জাতিকারা কিন্তু আমূল পরিবর্তন করবেন। সুতরাং এই বিষয়টি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই অর্থনৈতিক দিকটি অবশ্যই দেখার মতো জায়গায় রাখতে হবে। এছাড়া ইসলামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি আরেকটি দিক, যেমন সামাজিক দিকের ক্ষেত্রেও উন্নতি হবে। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দারুণভাবে বৃদ্ধি পাবে। জীবনের বহু পথে বহু বাধা বিপত্তি যেগুলো এতদিন ধরে আপনাদের জন্য আটকে রয়েছে, সেই সব বাধা বিপত্তি থেকে কিন্তু এই শ্রাবণ মাসে আপনারা মুক্তি পাবেন। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হবে, যাদের সন্তান হচ্ছে না তারা সন্তান ধারণ করতে পারবেন। সুতরাং জীবনের যে বাধা বিপত্তি, সেই বাধা বিপত্তি অবশ্যই আপনার জীবনে কিন্তু সুন্দর একটি সময় কাটবে। সুতরাং এই দিকটিও আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটি বিষয় আপনাদের না বললেই নয় ইসলামের জাতক জাতিকাদের, সেটি হলো এই সময় কিন্তু এমন কিছু পথে অর্থ আসবে যেটি আপনি হয়তো আশা করেননি, অর্থাৎ এমন কিছু অর্থ যে অর্থ কোনোদিনই পেতেন না বা আপনি হয়তো জানেনই না বা অনাদায়ী, সেই ধরনের অর্থ কিন্তু ফেরত পাওয়ার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। সুতরাং এই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অতি অবশ্যই এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। তা এটি অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো, প্রিয় বন্ধুরা, অতি অবশ্যই এই সময় আপনি যে পথে হাত দেবেন সে পথেই কিন্তু উন্নতি হবে। শ্রাবণ মাস আপনার জন্য কিন্তু খুব পজিটিভ একটি ক্ষমতা আনবে, পজিটিভিটি দেখাবে। তাই শ্রাবণ মাসে আপনি যে যে পথে চেষ্টা করবেন উন্নতি করার, সেই পথেই কিন্তু আপনি উন্নতিতে চেষ্টা করতে পারবেন। তাই জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি এই সব কিছুই পান বা পেতে চান, তাহলে শ্রাবণ মাসে অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করুন, জীবনে সুখ শান্তি লাভ করবেন। আজকের এই ভিডিওটি ছোট্ট, এই এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে অতি অবশ্যই ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। তবে যদি আপনার নামটি এস অক্ষর দিয়ে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন।
কারণ আমরা প্রতিনিয়ত এস নামের জাতক জাতিকাদের ওপর ভিডিও উপস্থাপন করি, বিভিন্ন রকমের ভিডিও, তাই অতি অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।